সেকুলার হিন্দুগুলোকে বলছি, এই মায়ের চোখের জলটা তোমাদের কাঁদায়নি তো? এই মা যখন কেঁদেছিল তখন তোমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এইভাবে তো ভিডিও করনি, এইভাবে তো প্রতিবাদ করনি। কিন্তু একটি মুসলিম দোকানদার গীতা পাঠের মতো একটি পবিত্র অনুষ্ঠানে ভেজ প্যাটিসের নাম করে চিকেন প্যাটিস খাওয়াচ্ছে প্রতারণা করে, সেই সময় তোমাদের মন খুব কেঁদে উঠল সেই নিরীহ মানুষটার জন্য। আর হরগোবিন্দ দাস আর চন্দন দাস যারা মুর্শিদাবাদে থাকতো, তারা চিকেন প্যাটিস বিক্রি করতো না, তারা ঠাকুরের মূর্তি গড়তো। সেই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের কথা মনে রয়েছে? ওয়াকফ আইন নিয়ে তাদের ঘর থেকে টেনে এনে মা বোনের সামনে কুপিয়ে মারা হয়েছিল। তখন তোমরা প্রতিবাদ করনি তো? তখন তোমরা এইভাবে জেগে ওঠোনি তো? কেন? প্রশ্ন এটাই। কেন আমি বলবো? যে কজন অ্যারেস্ট হয়েছিল তাদের নামগুলো একটু তাহলে শুনুন। চলো নামগুলো শোনো, তাহলেই বুঝতে পারবে যে তারা সেই সেকু হিন্দুগুলো কেন কোনো প্রতিবাদ করেনি। টাইমস অফ ইন্ডিয়া বলছে যে কালু নাদাব ওরফে আসাবুল, দিলবার নাদাব এবং ইউসুফ শেখ, আকবর শেখ, হজরত আলী, নুরুল শেখ এবং আনসার আলী। নামগুলো শুনে বুঝতে পেরে গিয়েছেন যে এরা কেন প্রতিবাদ করেনি। আর এখন সেই সৌমিক ভাই, যারা এই গীতা পাঠের অনুষ্ঠানে প্রতিবাদ করেছিল, একটি মিথ্যা কথার প্রতিবাদ করেছিল, কিন্তু তাদের বিরুদ্ধে প্রতিবাদ কেন জানেন? তাদের বিরুদ্ধে এফআইআর করা, তাদের বিরুদ্ধে এত প্রতিবাদ, কারণ তারা একজন সনাতনী হিন্দু ছিল। আর এই গীতা পাঠের মতো এত বড় অনুষ্ঠান তাদের ঠিক হজম হয়নি, তাই তাদের এতটাই জ্বলছিল তারা বার্নল লাগিয়েও শান্ত করতে পারেনি। সেই জন্য সৌমিক ভাই এবং যারা সনাতনী ভাই ছিল তাদের ফাঁসানোর জন্য পরিকল্পিতভাবে এই প্ল্যান করা হয়েছিল। এটা এখান থেকে পরিষ্কার। তাদের যুক্তি হয়তো যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এতটাও নিরীহ ছিল না যতটা ওই চিকেন প্যাটিসওয়ালা ছিল। তাই তখন হয়তো বাংলার বুদ্ধিজীবী সেকু হিন্দুরা মুখে কুলুপ লাগিয়ে বসেছিল। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে কুপিয়ে হত্যা করাটা হয়তো অতটাও সাম্প্রদায়িক না যতটা এই প্যাটিসওয়ালার বাক্সটা উল্টে দেওয়ার ঘটনাটা সাম্প্রদায়িক হয়ে গিয়েছিল। সেই জন্য তখন বাংলার বুদ্ধিজীবী সেকু হিন্দুগুলো মুখে কুলুপ আটকে বসেছিল। এখান থেকেই পরিষ্কার যে সনাতনের উপরে বারবার এরা আঘাত আনার চেষ্টা করছে, সনাতন ধর্মকে ভাঙার জন্য এরা উঠে পড়ে লেগেছে। বাহ বাঙালি বাহ, পৃথিবীতে আপনাদের তুলনা একমাত্র আপনারাই। এই করতে করতে আপনারা কখন ডোডো পাখির মতো বিলুপ্ত হয়ে যাবেন বুঝতেও পারবেন না। হয়তো তখনই এই হরগোবিন্দ দাস আর এই চন্দন দাসের আত্মাটা শান্তি পাবে। যে সেকুলার হিন্দুগুলো একজন হিন্দু হয়েও অপর হিন্দুকে আঘাত করে, সনাতন ধর্মকে ছোট করে, তারাই সব থেকে বড় বদমাইশ। জানি না এদের কোন ক্ষতিটা হিন্দুরা করেছে, কোন ক্ষতিটা হিন্দু ধর্ম করেছে যে এরা হিন্দু ধর্মকে ভাঙার জন্য, শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। এর উত্তর আমি কোনোদিনও খুঁজে পাইনি। যদি আপনারা খুঁজে পান কমেন্টে অবশ্যই জানাবেন যে এরা কেন এরকম করে, হিন্দু ধর্ম এদের কি ক্ষতি করেছে। আপনারা প্রত্যেকে জাগুন, সজাগ হন, হিন্দু ঐক্যবদ্ধ হন। জয় সনাতন, জয় ভারত মাতার জয়, বন্দে মাতরম।